আজকের এই পার্টের মধ্যে আমরা মেইন টার্গেট করবো গিয়া উদ্ভিদের সমন্বয়ের মধ্যে। আমরা পার্ট ওয়ান পার্ট টুর মধ্যে দেখছি আমরা প্রাণী কিলা তার সমন্বয় সাধন করে। আর প্রাণী সমন্বয় করতে গেলে সমন্বয় সাধন বলতে গেলে সমন্বয় বলতে হলো গিয়া প্রাণী যেন তার আশপাশে যে পরিবর্তন ওর ও পরিবর্তনের লগে নিজরে কিলা প্রতিক্রিয়া দেয়, মানে উদ্দীপনার প্রতি কেমনে প্রতিক্রিয়া সৃষ্টি করে, মানে কেমনে নিজরে কিতা করে একটা পরিবর্তিত পরিবেশের সঙ্গে কিতা করে মানে খাপ খাওয়াবার লাগে উপযুক্ত কিতা করে প্রতিক্রিয়া সৃষ্টি করে। তো আমরা জানি প্রাণীর কিছু কিতা করে পুরাপুরি প্রতিক্রিয়া সৃষ্টি করে, পুরাপুরি নিয়ন্ত্রণ সমন্বয় লাগে সে দায়ী স্নায়ুকলা এবং পেশিকলা। কিন্তু উদ্ভিদের কিছু তো কিতা নাই, কোনো স্নায়ুকলাও নাই, কোনো পেশিকলাও নেই। তো উদ্ভিদের কেমনে সমন্বয় সাধন করে পুরা এই ভিডিওর মধ্যে আমরা দেখব।
Press the bell icon on the YouTube app and never miss another.
আর উদ্ভিদের সমন্বয় হইতে সময় আমরা দুইটা উদাহরণ লই। আর একটা হইল গিয়ে মনে করো আমরা যখন আমরা কোনো সইয়ামরা গাছ টাচ মি not plant আমরা সই, তো লগে লগে দেখি কিতা সব পাত্তা কিতা হয়ে যায়, ব্যান্ড হয়ে যায়। আর একটাও একটা চলন, একটা একটা মুভমেন্ট আমি সয় হে প্রতিক্রিয়া স্বরূপ কিতা করে তার পাত্তা একটা কিতা হয়েছে স্লো ডাউন, পাত্তা একটা কিতা হয়েছে বেন্ডিং হয়েছে। সেম যখন একটা বীজের আমি যখন একটা সিড রে যখন একটা বীজ রে আমি যখন রোপণ করি তো কিতা হয় বীজ একটার গাছের বীজ একটার জড় মূল যাইব কোন দিকে নিচের দিকে, আর বীজ একটার কাণ্ড যাইব কিতা আমার উপর দিকে। তা আলটিমেটলি কিতা হইব বীজ একটায় মাটিরে ফাটাইয়া কিতা হইব উঠবো। একটাও কিতা এক প্রকার মানে মানে উপযুক্ত পরিস্থিতি থাকার লাগে কিতা হয়েছে বীজকটা কিতা হয়েছে আমরা বীজটাকে সারা উৎপন্ন হয়েছে। That means দুটোটা আমরা লজ্জাপতির কেস হোক উদ্দীপনার প্রতি প্রতিক্রিয়া দিতে কিন্তু সাড়া দিছে, মানে চলন হয়েছে, মুভমেন্ট হয়েছে। আর কিন্তু এই বীজ রোপণও কেসও কিতা হয়েছে মুভমেন্ট হয়েছে। কিন্তু দুটোটা তুমি অবজার্ভ করো একবার, লজ্জাপতি গাছের যে টাচ করছি একটার মধ্যে কিতা হয়েছে লগে লগে পাতা একটা কুচকিছে, পাতা একটা কিতা হয়েছে মানে ব্যান্ড হয়েছে, কত সময় পরে আবার উঠে গেছে, এখানে কোনো বৃদ্ধি হয়েছে নি, কোনো কোনো প্রকার কিতা হয়েছে না, বৃদ্ধি হয়েছে না। কিন্তু যখন বীজ একটা রোপণ করে, যখন বীজ একটা তাকিয়া একটা বীজ থেকে যখন সারা হয়েছে, এই সময় কিতা হয়েছে, এই সময় অবভিয়াসলি কিতা হয়েছে সারা গাছ একটা কিতা হয়েছে বৃদ্ধি হয়েছে। That means হইল গিয়া উদ্ভিদের কেসও দুই ধরনের চলন থাকে। উদ্ভিদে যখন কোনো একটা উদ্দীপনার প্রতি যখন একটা উদ্দীপনার প্রতি কিতা করে সাড়া দেয় তখন তার মাঝে কিতা চলন হয়, তার মাঝে কিতা মুভমেন্ট হয়। যে চলন কিতা হয় খুবই ধীরে হইতে পারে বা খুবই ফাস্ট হইতে পারে। যেমন বৃদ্ধি, যেমন বীজটাকে গাছ বানা, বীজটাই গাছ একটা কিতা আস্তে আস্তে একবারে স্লো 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 হইব। কিন্তু আমরা যে সইয়ামরা গাছ টাচ মি not plant, আমরা লজ্জাপতি গাছের পাতা সব লগে লগেও বেন্ড হয়ে গেছে, একটা হলো কুইক আর এই ফরকটা কিন্তু আমার দীর্ঘগতিতে হইছে। That means দুইটা চলন, আর চলনে কিতা করছে চলনের সাহায্যে উদ্দীপনার প্রতি কিতা করছে সাড়া দিছে। এখন দুই প্রকার চলন আছে, একটা হইলো গিয়া বৃদ্ধির সঙ্গে সম্পর্কিত নয়, বৃদ্ধির লগে সম্পর্ক নাই, যেটা আমরা লজ্জাপতি গাছের সোয়া সইছি লগে লগে বেন্ড হইছে, গাছের কোনো বৃদ্ধি হইছে না। কিন্তু আমার সেকেন্ড যে সেকেন্ড যে উদাহরণ লইছি, আমরা একটা বীজের রোপণ করলে বীজটা কিতা হইছে বৃদ্ধি হইছে। That means দুই প্রকার চলন, একটা হইলো গিয়া বৃদ্ধির লগে সম্পর্কিত আর একটা কিতা না বৃদ্ধির লগে সম্পর্কিত নাই। এখন ও যে বৃদ্ধির লগে সম্পর্কিত নাই, এই চলন রে হয় নেস্টিক চলন। নেস্টিক চলন বলতে ও ধরনের চলন যে চলনও উদ্দীপনার প্রতি কিতা করব, সাড়া দিব, উদ্দীপকের প্রতি উদ্দীপনার প্রতি সাড়া দিব, কিন্তু কোনো বৃদ্ধি হইতো না গাছের। আর আমরা যে যে বৃদ্ধি যে চলন বৃদ্ধির লগে সম্পর্কিত তাহলে হয় ট্রপিক চলন বা আবর্তী চলন বা দিক চলন বা দিকের চলন। ট্রপিক চলন বা আবর্তী চলন বা দিকের চলন, এখানে উদ্দীপনার দিকে কোনো সাড়া দিব, সাড়া দিতে গিয়া গাছ একটার হয় বৃদ্ধি হইব, মানে তার দিকে বৃদ্ধি হইব না তার এগেনস্টে যাইব। আপ দেখি গীতা, তো আমরা দুই প্রকার চলন পাইছি, এগুলো গিয়া উদ্ভিদের বৃদ্ধির সঙ্গে সম্পর্কিত রেখে আমরা ন্যাস্টিক চলন, যেমন আমরা লজ্জাপতি গাছের নড়াচড়া। আর একটা পাইলাম বৃদ্ধির লগে সম্পর্কিত নয়, সরি সম্পর্কযুক্ত, যেগুলো কই আমরা ট্রপিক চলন বা আবর্তী চলন। এখন ন্যাস্টিক চলন যে আছে, এই চলনও কিতা উদ্দীপক বলতে যে উদ্দীপনা কিতা করে সৃষ্টি করে। আমি গাছের মধ্যে সইছি, এখন আমি সই না, একা গরু একটা সইলেও লগে লগে কিতা হইব, তার পাতা ব্যান্ড হইব। That means এখানে সেও টাচ করা, সোয়া, স্পর্শ করা হইল একটা উদ্দীপ উদ্দীপনা, ও যে উদ্দীপনা সৃষ্টি করে তারা কয় আমরা উদ্দীপক। তো এই চলনে উদ্দীপকের অবস্থানের উপর ভিত্তি করে নড়াচড়া হয় না, বরং তীব্রতার উপর নির্ভর করে হয়। মানে উদ্দীপনার একটা সেই স্পর্শ করছে, একটা কত জোরে হয়, ওগুর তীব্রতার উপরে ভিত্তি করে কি হইব, হে তার প্রতিক্রিয়া দিব। কিন্তু এই প্রতিক্রিয়া দিতে গেলে আমরা উদ্দীপনা উদ্দীপ অবস্থান উদ্দীপক কোন জায়গার থেকে কোন বাই থেকে উদ্দীপক দের এলা মাত নাই, মাত হইল গিয়া খালি তার তার তীব্রতা কত স্পিডে হে দের আমারে, যদি বেশি দে স্পিডে তো জলদি হইব, যদি আস্তে দিতে আস্তে হইব। তো হয়েছে কিতা, এই চলনে উদ্দীপকের অবস্থানের উপর ভিত্তি করে নড়াচড়া হয় না, বরং তীব্রতার উপর ভিত্তি করে হয়। মানে কত তীব্রতায় ওর ওগুর উপরে ভিত্তি করে নড়াচড়া করব। দুই নম্বর হলো গিয়া উদ্ভিদ কোষে জল বাড়িয়ে বা কমিয়ে আকারের পরিবর্তন ঘটিয়ে প্রতিক্রিয়া অস্থায়ী। মানে কিতা করে হে উদ্ভিদ কোষে জল বাড়িয়ে বা কমিয়ে আকারের পরিবর্তন ঘটিয়ে প্রতিক্রিয়া প্রতিক্রিয়া সৃষ্টি হয় কিলা, এই প্রতিক্রিয়া সৃষ্টি করতে উদ্ভিদে করে কিতা, তার পাতার মধ্যে জল বাড়াইব আর নাই কমাইব। ওই কিতা, যখন কোনো একটা লজ্জাপতি গাছের পাতার আমি সইলাম, সঙ্গে সঙ্গে বার্তা একটা কিতা হয়, বার্তা বহন হইয়া কাণ্ডর কাণ্ডর মধ্যে আইলো, তার ডালের মধ্যে আইলো, আবার লগে লগে ইনফরমেশন একটা রিসিভ হইলো, একটা বৈদ্যুতিক বার্তা হিসেবে আইলো, আবার লগে লগে কিতা হইলো, বার্তা বার্তার প্রতি প্রতিক্রিয়া দিতে গিয়া সঙ্গে সঙ্গে কিতা হইব, যতটা পাতার সংস্পর্শ কুশ থাকিয়া জল সরি যাইব, আর জল সরার লগে লগে পাতা একটা কিতা হইব, বেখা হয়ে যাব। কত সময় কিছুক্ষণ পরে আবার আবার জল আই যে পাতার মধ্যে, অটোমেটিক আবার পাতা একটা জ্বালা আছে ওলা ওই যাব। তো হয় কিতা, উদ্ভিদ কোষে জল বাড়িয়ে বা কমিয়ে আকারের পরিবর্তন ঘটাইয়া আকারের পরিবর্তন ঘটাইয়া প্রতিক্রিয়া দেয়। আর এই প্রতিক্রিয়াটা অস্থায়ী হয় আর দ্রুত, একদম ফাস্ট হয় আর অস্থায়ী, তোরা সময় পরে আবার জায়গা যাইব গিয়া, যারা লজ্জাপতি গাছের পাতা চইলেও লগে লগে দেখা হইব, কিছু সময় পরে আবার উঠে যাবে। একটা অস্থায়ী হয় আর কুইকলি হয় একটা, এবং অস্থায়ী আর দ্রুত প্রতিক্রিয়া, ফার্স্ট হইব আর একদম কিতা অবস্থায় কত সময় পরে আবার জায়গা যাইব। যেমন আমরা কিতা কই উদাহরণস্বরূপ দিয়া পদ্মফুল কিতা হয়, পদ্মফুল দিনে আলোতে ফুটে, পদ্মফুল দিনের আলোতে ফুটে আর অন্ধকারে কিতা হয়ে যায় আবার বন্ধ হয়ে যায়। আর দুই নম্বর লগে লজ্জাপতি পাতা স্পর্শে কিতা আবার নড়াচড়া, লজ্জাপতি পাতার স্পর্শে নড়াচড়া, লজ্জাপতি গাছ পাতা চইলে লগে লগে কিতা হয়ে যায় পাতা একটা পড়ে যায়। এই যে স্পর্শ একটা এক প্রকার ন্যাস্টিক চলন বা একটা বৃদ্ধির সঙ্গে সম্পর্কিত নয় ও ধরনের চলন। আর পদ্মফুল জেলা দিনের আলোতে, দিনের সূর্য আলো উঠলো, লগে লগে পদ্মফুল একটা ফুলিল, একটা কিনিল, একটা ওপেন হইলো। আর যখন যখন দিনের অস্ত সূর্য অস্ত হইলো, লগে লগে কে পদ্ম মানে তার পাতা কেটে হইলো বন্ধ হইলো গিয়া। আর ও টপিকের উপরে একটা কোয়েশ্চেন কিন্তু এক্সাম আয়, তোমাদের স্ক্রিনও আছে, বা টেস্ট এক্সাম আছে, কম্পাউন্ডাল এক্সাম একবার আইছে। হইছে কিতা লজ্জাপতি লতা লজ্জাপতি পাতা উদ্ভিদ কিভাবে উদ্দীপনার প্রতি প্রতিক্রিয়া করে। তো আমরা হয় কিতা যখন লজ্জাপতি মানে তারে সাইন্টিফিক নেম হইল গিয়ে, তার বৈজ্ঞানিক নাম হইল গিয়ে মিমোসা পুডিকা। মিমোসা পুডিকা এখানে দুইটা আলাদা আলাদা আন্ডারলাইন করা, এগুলো গিয়া এগুলো গিয়া আমরা গেছে আমরা জানি যে যে কোনো সাইন্টিফিক নেমের দুইটা পার্ট থাকে, এগুলো কি জিনগত আর এগুলো প্রজাতিগত। তো এগুলো জিন, এগুলো প্রজাতি, তাহলে দুইটা আলাদা আলাদা কিতা করা হয়, সেপারেট করা হয়। আচ্ছা, তো মিমোসা উদ্ভিদ যখন লজ্জাপতি উদ্ভিদের স্পর্শ এবং তাপ উদ্দীপনার প্রতি প্রতিক্রিয়া করে, স্পর্শের উপরে প্রতিক্রিয়া করে, যখন একটি পাতার অগ্রভাগে স্পর্শ লাগে, যখন কোনো পাতার মধ্যে স্পর্শ লাগে, টাচ লাগে, লগে লগে তখন তখন সেই তথ্য কোষ থেকে কোষে বৈদ্যুতিক এবং রাসায়নিক উপায়ে পাতার গুড়িতে লগে লগে স্পর্শ লাগা লগে লগে বার্তা একটা পাতার গুড়ির মধ্যে পৌঁছায়, পাতাটি ঝুঁকে যায়। ওই গীতা উদ্ভিদ কোষ তার বিষয় জলের তার ভিতরে জলের পরিমাণ বাড়িয়ে বা কমিয়ে আকারে পরিবর্তন ঘটিয়ে প্রতিক্রিয়া করে। উদ্দীপনার সময় কোষ থেকে জল বেরিয়ে যায়, কোষ কুঁচকে যায় এবং উদ্ভিদ প্রতিক্রিয়া দেখিয়ে কুঁচকে যায়। অন্যদিকে অন্যদিকে উদ্দীপনার সময় পেরিয়ে গেলে কোষ জল প্রবেশ করে আবার আবার স্বাভাবিক অবস্থায় ফিরে আসে। I think তোমাদের কনসেপ্ট ক্লিয়ার হয়েছে। যখন আমরা যখন একটা পাতার স্পর্শ হবে লগে লগে বার্তা একটা দেবো পাতার গুড়িত, লগে লগে পাতার গুড়ির থেকে কি হইব সমস্ত কোষ থেকে জল কেটে হইব বাইরে যাব, আর জল বাইরে গেলে পাতা একটা কুচকে যাইব, কিছু সময় পরে আবার জল যাইব এই কোষের মধ্যে, আবার পাতা একটা জেলা আছে OLA stand. Very very important question, এই টপিক থেকে কোয়েশ্চেন বনে। সেকেন্ড হইল গিয়ে আমরা এই টপিক থেকে কিতা হইতে পারে, ও দুইটার মধ্যে পার্থক্য হইতে পারে, লজ্জাপতি পাতা নড়াচড়া আর একটা উদ্ভিদের আলোর দিকে যাওয়া, এর মধ্যে পার্থক্যটা কিতা। তো বা হইতে পারে ট্রপিক চলন আর ন্যাস্টিক চলনের মধ্যে পার্থক্য। ট্রপিক হয় কিতা, এই চলনে উদ্ভিদ উদ্ভিদ অঙ্গ একটি নির্দিষ্ট উদ্দীপকের দিকে বা দূরে পরিচালিত। এই এই চলনে কিতা হয়, একটা অঙ্গ উদ্ভিদের একটা অঙ্গ ক্ষয় যে উদ্দীপনা দের তার বাই যাইব আর তার থেকে দূরে যাইব। আমি মনে করো তুমি আমার তুমি আমার সামনে উদ্দীপনা দের, আমি উদ্ভিদ হলে হয় তোমার বাই যাইমু আনা তোমার থেকে দূরে যাইমু। যদি তুমি উদ্দীপনা ও আর তোমার বাই আমি যাই, তখন আমার চলা, আমার যে চলা, আমার যে মুভমেন্ট, এই মুভমেন্ট একটা লোকে ধনাত্মক চলন, পজিটিভ চলন। আর যদি তোমার থেকে দূরে যাই আমি, এটা লোকে নেগেটিভ চলন বা ঋণাত্মক চলন। তো মনে রাখবা ট্রপিক চলন পজিটিভ হইতে পারে একটা, একটা প্লাসও হইতে পারে, একটা মাইনাস হইতে পারে। প্লাস কোন সময়? যখন উদ্দীপনার দিকে হয়, তুমি উদ্দীপনা হইলে আমি তোমার বাই আইলাম, এগুলো কি পজিটিভ চলন। আর যখন আমি তোমার থেকে দূরে যাইমু, ওগুলো হয় কিতা আমরা ক্লিয়ার হইছে, আমরা আমরা যে উদ্দীপনা দিব হয় তার বাই যাইব না তার থেকে দূরে যাইব। যদি তার বাই যায় তে আমরা প্লাস চলন মানে পজিটিভ চলন, আর উল্টা গেলে কিতা আমরা আমরা গেছে নেগেটিভ চলন। এখন হইল গিয়া এই পুরা একটা তো খেয়ে করে উদ্ভিদে কোষে কিতা করে তার পাতার তার কোষের মধ্যে জল বাড়ায় আর না কমাইয়া প্রতিক্রিয়া দেয়, কিন্তু এই কেসও কিতা হয়, এই পুরা প্রতিক্রিয়া পুরা চলন দেখে নিয়ন্ত্রণ করে একটা বৃদ্ধি হরমোন আছে উদ্ভিদের কেসে, যার নাম হইল গিয়া অক্সিন, হে কিতা করে তার মাধ্যমে সঞ্চালিত হয়, যাওয়া আওয়া এই পুরা প্রতিক্রিয়া এই পুরা খাম রেখে নিয়ন্ত্রণ করে বৃদ্ধি হরমোনের মাধ্যমে হয়। সেকেন্ড থার্ড পয়েন্ট হইল গিয়া এই প্রক্রিয়া একটা কিতা হয় দীর্ঘমেয়াদী, মানে লম্বা সময় থাকে। একটা তো কিতা আমার কোন স্থায়ী অস্থায়ী ওই আর লগে লগে যায়, কিন্তু একটা কিতা হয় লম্বা সময় থাকে, এটা স্থায়ী প্রতিক্রিয়া। নেক্সট মানে আমার মনে করো তুমি সূর্য হইলে গাছের ডাল কে দেবো তোমার ভাই যাইব, কারণ সূর্য একটা উদ্দীপনা আর তার তার তারে তার প্রতি সাড়া দিতে গিয়ে গাছের কাণ্ড কে দেবো তার ভাই যাইব। ও যেন তার ভাই যাওয়া, তুমি সূর্য তার ভাই যার, কিন্তু সূর্য উদ্দীপনা তার কাণ্ড তার বাই যায়, কিন্তু জ্বর তার বাই যাননি, জ্বর তো উল্টা যার। তো জ্বর হইল গিয়ে আমরা গেছে কি জ্বর হইল গিয়ে ঋণাত্মক চলন আর কাণ্ড হইল গিয়ে ধনাত্মক চলন। এখানেও যে যার একটা লম্বা সময় একটা স্থায়ী বহুত দিন ওরা থাকবো তোমার ভাই থাকবো, দীর্ঘমেয়াদী প্রতিক্রিয়া। যেমন ধরে নাও উদাহরণস্বরূপ কাণ্ড আলোকের দিকে যাওয়া, শিকড়ের মাটির নিচে যাওয়া, শিকড় মাটির নিচে যায়, গাছের জল মাটির নিচে দিয়ে যায়, খালি জলটা খাইবার লাগে। তো জল এখানে হইল একটা উদ্দীপনা, একটা হইল স্থায়ী লম্বা সময় যাইব তলে দিয়া, আর কাণ্ড একটা আলোকের দিকে যায়। তো ও হইল গিয়ে আমরা ট্রপিক চলন আর ন্যাস্টিক চলনের মধ্যে পার্থক্য, একটা বৃদ্ধির সঙ্গে সম্পর্ক, একটার ফলে গাছের বৃদ্ধি হয় আর এগুলোর ফলে বৃদ্ধি কোনো সম্পর্ক নেই। মনে করো মানে পদ্মফুল দিনের বেলা আলোর বেলা দিনের আলো পাইলে ফুটিল, আবার সন্ধ্যাবেলা বন্ধ বেলা বন্ধ হইলো, তখন কোনো বৃদ্ধি হয়েছে না কেন? কোনো বৃদ্ধি হয়েছে না, বাস একটা কিতা হয়েছে, একটা প্রতিক্রিয়া দিছে কার প্রতি? আলোকের প্রতি। কেন আলো হইল উদ্দীপনা, উদ্দীপনার প্রতি সাড়া দিছে, আর সাড়া দিতে গিয়ে কিতা হয়েছে কোনো একটা একটা অস্থায়ী, পুরাপুরি স্থায়ী হয়েছে না, একটা দিন হইলে খুলবো তাই তুলে আবার বন্ধ হয়ে যাব, যে একটা কয়েকদিন তার তো মানে একদম অস্থায়ী প্রতিক্রিয়া, ঠিক আছে। কিন্তু এখানে দেখো কাণ্ডর বাই যার জল মাটির নিচে যার বহুত লম্বা দীর্ঘমেয়াদী প্রতিক্রিয়া। তো ওই লগে আমরা ট্রপিক চলন আর ন্যাস্টিক চলন। এখন ট্রপিক চলনটাকে বিভিন্ন কিতা আছে প্রকার আমরা বইয়ের মধ্যে আছে, আমরা দেখবো ট্রপিক চলনের বিভিন্ন, আমরা তো ট্রপিক চলন আর ন্যাস্টিক চলন সম্বন্ধে আলোচনা করছি। এখন আমরা ট্রপিক চলনও কিন্তু কিতা আছে বিভিন্ন কিতা আছে প্রকার আছে, আমরা সিলেবাসও দেওয়া আছে। সবার আগে যে টপিক আমরা যে ধরনের প্রকার সম্বন্ধে আমরা আলোচনা করা আছে একটা হলো গিয়া তিগমোট্রপিজম। একটা বাংলাও কিন্তু সেম আমরা তিগমোট্রপিজম, তিগমো তিগমো বলতে বোঝায় স্পর্শ, টাচ, আর ট্রপিজম বলতে হলো গিয়া চলন। ট্রপিজম বলতে চলন, ও ধরনের চলন যেন উদ্দীপনার দিকে হইব বা ওগুর থেকে দূরে হইব। তো আর থিগমো বলতে বোঝায় টাচ, তো স্পর্শ করিয়া হয়, স্পর্শ করিয়া ওগুর দিকে হইব আর ওগুর থেকে দূর হয়ে যাব। বেস্ট এক্সাম্পল হইল গিয়া মটর গাছ বা সদু গাছ যে আমরা কেটা দেখি, আমরা সূর্যাতীয় দেখি না অঙ্গ বার হয়, যখন আমরা তার দ্বারা দিকে কিতা দেখুন একটা সাপোর্ট দিই তো কিতা হয়, ওগু ওগুর সাপোর্টও দিয়ে কিতা হইব, মানে ওগু দ্বারা দি ওগুর দ্বারা দি ফেসিব, ফেসিয়া গাছটা কেটে বাড়িয়া যাব। লতানো উদ্ভিদ, লতানো উদ্ভিদ তো কিতা হয় না, ডাইরেক্ট বাড়তে পারে না, হে অন্যর স্পর্শরে কিতা করিয়া অন্য জিনিসের স্পর্শ করিয়া ওগুর দ্বারা দিকে সাপোর্ট লইব, লইয়া হে কিতা আগ বাড়িব। ও যে সূর্যাতীয় অঙ্গর যে বৃদ্ধি, যখন কোনো একটা সাপোর্টকে তারা টাচ করে দেখবো এগুলোর উপরে তারা কিতা নির্ভর করতে পারবো, তখন ওগুর দ্বারা দিকে কিতা তারা ফেসিব, ফেসিয়া তারা কিতা আগ বাড়ি বাড়িয়া যাইব। কিন্তু কোনো কোনো সময় তারা কিতা হয় না, স্পর্শ করে এগুর দ্বারা দিয়ে ফেসতো না। মনে করো তারা কিন্তু কোনো পাথর পায়, পাথর তারা স্পর্শ করতো না, তারা ওগুর থেকে দূর হয়ে যাইব, কারণ এবার তারা আবার সেম কনসেপ্ট মনে করো জড়, গাছের জড় একটা যার জড় একটা নিচে দিয়ে যা, সামনে একটা বড় পাথর হয়ে গেল, তখন যাইব নি এগুবাই যাইতো না, ওগুর থেকে দূরে যাইব, কারণ স্পর্শ করিয়া দেখে এগুলো হে রুটিকটা গাছের মূলে পেনিট্রেট করতে পারতো না, এগুলো ভাঙতে পারতো না, এগুলোর মধ্যে দিয়ে যেতে পারতো না, তখন ওগুর থেকে দূরে যাইব। ও যে যেগুলো স্পর্শ করে এগুর থেকে দূরে যাওয়া, এটাও কিন্তু এক প্রকার আবর্তী চলন বা ট্রপিক চলন। ইনো উদ্দীপনা হলো গিয়ে পাথর, ঠিক আছে, কারণ পাথরের মধ্যে দিয়ে জ্বর তো তার তার মূল যেতে পারতো না। সেম হলা যখন সূর্যাতীয় অঙ্গ বার হয় তখন হে কিতে হইব সাপোর্টের দ্বারের দিকে ফেসিব আর গাছ একটা কেটে বাড়িব। ও ফার্স্টটা হলো গিয়ে আমরা ট্রপিক চলন বা সরি থিগমোট্রপিজম, স্পর্শের উপরে ভিত্তি করা, এখানে উদ্দীপনা হলো কি স্পর্শ, স্পর্শের উপরে ভিত্তি করিয়া চলন। দুই নম্বর হলো গিয়ে আমরা আলোকের উপরে ভিত্তি করিয়া, যদি আমি আমার জানলার সাথে একটা একটা উইন্ডো থাকে, আমার জানালা এগু থাকে, আর জানালার সামনে কিতা করি একটা গাছ লাগাই, স্ট্রেট লাগাই, গাছ একটা লাগাই, তো কয়েকদিন পরে দেখবো কিতাকে গাছ একটা কিতা হয়েছে, গাছ একটা কয়েকদিন পরে দেখবো কিতা গাছ একটা ও বাইদি বেন্ড হয়ে গেছে, জানালার বাইদি দেখা হয়ে গেছে। কেন? কারণ জানালার এবার থেকে খেয়া সূর্যের আলো হয়, আর যে বাইদি সূর্যের আলো হয় গাছের কাণ্ড ওবাইদি কিতা দেখা হয়। আর সেখানে দেখা হয় ইনো আলোক হইল কি উদ্দীপনা, কারণ গাছের কাণ্ডত সূর্যের আলোর প্রয়োজন, পাতার মধ্যে কাণ্ডের মধ্যে পাতা থাকে আর পাতা সালোক সংশ্লেষণ করতে চায়, আর সালোক সংশ্লেষণ করতে গেলে তার সূর্যের আলোর বাই ফেস করতে লাগবে, যার ফলে কি হইব কাণ্ড একটা আস্তে আস্তে সূর্যের আলোর বাই কি হইব আস্তে আস্তে দেখা হইব, কিন্তু একটা লং টার্ম থাকবো, একটা দীর্ঘ মানে দীর্ঘমেয়াদী থাকবো আমার লাগিয়া। ও যে কেন উদ্দীপনা আলোক, আলোক উদ্দীপনার প্রতি যখন তার চলন হইছে ওগুলি হয় কিতা আমরা আলোকানুবর্তী চলন। কিন্তু কাণ্ড তো খারবাই যায়, কাণ্ড তো হামেশা গাছের মানে কাণ্ড তো হামেশা সূর্যের আলোর বাই যায়, কিন্তু গাছের যে মূল আছে, গাছের যে জড় আছে, জড় একটা হামেশা খানো যায় সূর্য থেকে দূর হয়ে যায়। তো একটা হলো কি ধনাত্মক চলন, কারণ হে উদ্দীপনার দিকে ওর, একটা হলো কি প্লাস, কে প্লাস কাণ্ডের কাণ্ডের সূর্যের আলোকের দিকে চলন হলো এক প্রকার ধনাত্মক চলন, কিন্তু গাছের মূল, গাছের যে শিকড় আছে, শিকড়ের সূর্যের আলোর বিপরীতে যায়, একটা হলো গিয়া ঋণাত্মক চলন। ঋণাত্মক চলন যখন উদ্দীপনা থাকিয়া বিপরীতে হয়, আর ধনাত্মক চলন যখন হে উদ্দীপনার দিকে হয়। গাছের ডাল, গাছের ডালপালা সব সূর্যের বাই মুখ করিয়া থাকে, কেনে তারা হলো গিয়ে ধনাত্মক চলন, তারা আলোক আলোক উদ্দীপনার প্রতি ধনাত্মক চলন দেয়, ওগুর বাই যায়, উদ্দীপনার দিকে যায়, যে বাই উদ্দীপনা তার বাই যাইব, ঠিক আছে। আর গাছের যে শিকড় আছে একটা সূর্য তাকে দূর হয়ে যায়, কারণ হইল গিয়া তারা সূর্যরে ফেস করতে চায় না, তারা তারা চায় নিচে দিয়ে যায়, এগুর থেকে তারা ঋণাত্মক চলন। তো আলোকানুবর্তী চলন পজিটিভ হইতে পারে আর নেগেটিভ হইতে পারে। পজিটিভ ভাল লাগে আর নেগেটিভ ভাল লাগে কমেন্ট সেকশনে জানাইও, আশা করি তুমি বুঝছো। সেকেন্ড আইলা কিন্তু আমরা হাইড্রোট্রপিজম। হাইড্রোট্রপিজম মানে ও ধরনের চলন যে চলন উদ্দীপনা খাল লাগিব, জলের উদ্দীপনার লাগি চলন হইব। আর তুমি তো চিন্তা করতে পারবা একটাও প্লাস হইতে পারে আর প্লাস হইতে পারে আর মাইনাস হইতে পারে। মাইনাস খাল লাগে হইব গিয়া, মাইনাস হইব গিয়া কাণ্ডের প্রতি, কাণ্ডে কাণ্ডের লাগে গাছের কাণ্ড খানো যায় উপরে দিয়ে যায়, কারণ কাণ্ড জল তো কোন দিকে থাকে, জল তো হামেশা নিচে দি, জল তো মাটির নিচে থাকে, তো মাটির নিচে খেয়ে যায় শিকড় যায়, শিকড় যায় জলের জলের টুয়ার্ডস টুয়ার্ডস ওয়াটার, যে ভাই জল আছে তার তার দিকে যায়, ওটার লাগিয়া শিকড় হলো কিটা, শিকড়ের চলন হলো গিয়া ধনাত্মক চলন, শিকড়ের চলন ধনাত্মক চলন, কিন্তু কাণ্ডের কাণ্ডের চলন হলো গিয়া ঋণাত্মক। হাইড্রোট্রপিজম। হাইড্রোট্রপিজম বলতে ও তো হাইড্রো বলতে জল, যেখানে ট্রপিজম বলতে চলন, উদ্ভিদের উদ্ভিদের অঙ্গর চলন হইব কার উদ্দীপনা, উদ্দীপনা জল উদ্দীপনার প্রতি যে চলন হয় তারে হয় আমরা হাইড্রোট্রপিজম। এখানে কাণ্ডয় কাণ্ডয় কিতা করে, কাণ্ডয় আমরা গেছি ঋণাত্মক হাইড্রোট্রপিজম করে, কারণ কাণ্ড জলের বিপরীতে, কাণ্ড উপরে দিয়ে যায়, জলের বিপরীতে যায়, জল তো নিচে দিয়া, আর আমরা আমরা যে শিকড় শিকড় খাওয়া যায় জলের টুয়ার জলের দিকে যায়, তার লাগে তার লোকে খেতে হয় পজিটিভ হাইড্রোট্রপিজম, ঠিক আছে। আইলাম নেক্সট ভূ কেন্দ্রাবর্তন। ভূ কেন্দ্র, ভূ কেন্দ্র বলতে পৃথিবীর কেন্দ্র, ভূ বলতে পৃথিবী, কেন্দ্র বলতে তার তার কেন্দ্রবিন্দু, তো পৃথিবীর কেন্দ্রের দিকে চলন, যেগু খাল লাগিয়া উদ্দীপনা লগিয়া মাধ্যাকর্ষণ লাগিয়া গাছের শিকড় কমবা যায়, শিকড় নিচে দিয়ে যায়, কিন্তু কাণ্ড হামেশা কিন্তু উপরে দিয়ে যায়। এখন গাছের পটে ঘুরে ওলা গাছে ঘুরে পটার মধ্যে লাগাইয়া তেলা করে যদি গাছে ঘুরে রাখো, দেখবা কয়েকদিন পরে শিকড় যায় নিচে দিয়া, কিন্তু কাণ্ড যাইব উপরে দিয়া, কারণ মাধ্যাকর্ষণ শিকড় যায় একটা প্লাস হইতে পারে আর মাইনাস, প্লাস করে খে শিকড়, কারণ শিকড় খানো যায় মাধ্যাকর্ষণ তো নিচে দিয়া, হে নিচে দিয়ে যায়, শিকড় হলো কি এখানে মাধ্যাকর্ষণ নিচে দিয়া আর শিকড়ও যায় নিচে দিয়া, মানে হে উদ্দীপনার দিকে যায়, কিন্তু কাণ্ড কোন বাই যায়, কাণ্ড তো উল্টা যায় উপরে দিয়ে যায়, ওটার লাগিয়া কাণ্ড হলো কিটা আমরা গেছে কাণ্ডের চলন হলো গিয়া আমরা গেছে ঋণাত্মক চলন, বুঝা গেছে নি? কাণ্ড মাধ্যাকর্ষণ উল্টা যায়, কাণ্ড হামেশা উপরে দিয়ে যায়, ডালপালা এটা উপরে দিয়ে যায়, মাধ্যাকর্ষণের নিচে দিয়ে আনতো, কিন্তু কাণ্ড তো উপরে দিয়ে যায়, কিন্তু জল কোন বাই যায়, শিকড় কোন বাই যায়, মূল কোন বাই যায়, নিচে দিয়ে যায়, ওটার লাগিয়া শিকড়ের চলন হলো গিয়া ধনাত্মক চলন যেভাবে মাধ্যাকর্ষণ অবাই দিয়া, আর কাণ্ড হইল গিয়া মাধ্যাকর্ষণের বিপরীত, তাই ইহা কিন্তু আমার লাগে ঋণাত্মক। থার্ড যে ফোর্থ যে পয়েন্ট এগুলো হলো কেমোট্রপিজম। কেমো বলতে কেমিক্যাল, রাসায়নিক পদার্থ, আর ট্রপিজম বলতে চলন। যখন কোনো অঙ্গর উদ্ভিদের কোনো অঙ্গর চলন খাল লাগিয়ে হয়, কোনো রাসায়নিক পদার্থ লাগিয়ে হয়, তারা হয় আমরা কেমোট্রপিজম। একটাও বই উদাহরণ আছে, যখন আমরা যখন উদ্ভিদের মানে যখন উদ্ভিদের কেসও কেতা হয়, যখন তারার পরাগযোগ হয়, পরাগযোগ হয়ে যখন পরাগরেণু পরাগরেণু যখন ইয়া ফোড়ে, যখন পরাগরেণু হয়ে গর্ভ মানে মুন্ডের মধ্যে ফোড়ে, তখন পরাগরেণু কিতা হয় একটা নলিকার মধ্য দিয়ে গর্ভাশয়ের মধ্যে আইয়া মিলে। ও যেন পরাগরেণুর পরাগরেণু যখন আইয়া গর্ভ মানে গর্ভমুণ্ডের মধ্যে বইব আইয়া, গর্ভমুণ্ড চ্যাপ্টার এইটা গেলে ভালো করে ক্লিয়ার হইবে একটা। যখন পরাগরেণু আইয়া এক এক ফুল থেকে আরেক ফুলে যায়, গিয়া হে খানা গিয়ে বয় গর্ভমুণ্ডের মধ্যে বয়, আর বয়ার পরে একটা রাসায়নিক পদার্থ সৃষ্টি পদার্থ সৃষ্টি হইয়া ও পরাগরেণু একটা একটা নলিকার মধ্য দিয়ে গিয়া খানো যায় গর্ভাশয়ে গিয়া খার লগে মিলে গিয়া ডিম্বাণুর লগে মিলে। ও যেন পরাগরেণুর যে পরাগ নলির মধ্যে দিয়ে গমন, একটা লগে এক প্রকার রাসায়নিক, একটা লগে এক প্রকার কেমোট্রপিজম, একটা রাসায়নিক পদার্থ সৃষ্টি হয়। আর যারে ফলো করিয়া খেয়ে যায় পরাগরেণু একটা উপর থেকে খানো যায়, উপর থেকে গিয়ে পাইপের মধ্যে দিয়ে পরাগ নলির মধ্যে দিয়ে ওই যে নলিকা সৃষ্টি হয়, এগুলো পরাগ নলি সরি পরাগ নলি, ও পরাগনলির মাধ্যমে দিয়ে গিয়ে খানো গিয়ে ডিম্বাশয় গিয়া ডিম্বাণুর লগে গিয়া মিলে। ও যেন পরাগরেণুর যে চলন খাল লাগি হয় রাসায়নিক পদার্থ লাগি হয়, যার লাগে তারা কিতা হয় আমরা কেমোট্রপিজম, মানে কেমোট্রপিজম ইনো কিতা হয় আমরা প্লাস হওয়ার কারণ হে যে বাইদি রাসায়নিক পদার্থ অবাইদি যান, ঠিক আছে। এগুলোর উপরে তোমার উতনা ডিটেল লাগতো না, বড় ক্লাসও গেলে পাইবা কেমোট্রপিজমের কনসেপ্ট। থিগমোট্রপিজমের কনসেপ্ট তোমার টেন্ড্রিল ছাড়া সুর জাতীয় উদ্ভিদের লাগিয়া, মানে যেটা লতানো উদ্ভিদ হে তো ডাইরেক্ট বাড়তে পারতো না, অন্য সাপোর্টে সাপোর্ট পাইতে গেলে হে স্পর্শ করবে, স্পর্শ করিয়া হে বাড়িব। সব এই যত ধরনের চলন আমরা ডিসকাশন করছি, চাই আমরা আলোকানুবর্তী চলন, চাই হাইড্রোট্রপিজম, চাই ভূকেন্দ্রাবর্তন, চাই কেমোট্রপিজম, চাই থিগমোট্রপিজম, সব কিন্তু উদ্দীপনার উদ্দীপনার দিকে হওয়ার আর না ওগুর উল্টা হওয়ার। ইনো স্পর্শের উপরে হয় ওগুর বা স্পর্শ যেগুলো করছে ওগুর দিকে হওয়ার আর না ওগুর থেকে দূরে যার। ইনো যেবাই আলোক ওগুর বাই যার আর না ওগুর থেকে দূরে যার। ইনো জল হয় জলের দিকে যার না জলের উল্টা যার। ইনো হয় মাধ্যাকর্ষণের দিকে যার আর না মাধ্যাকর্ষণের বিপরীত যার। ইনো রাসায়নিক পদার্থের দিকে যার আর না তার দিকে উল্টে যার। সব সব ধরনের চলন, সব ধরনের চলন, সব প্রকার সব প্রকার কেসও উদ্ভিদের কিতা অঙ্গর বৃদ্ধি হয়। আর বৃদ্ধি হয় মানে ইহা বৃদ্ধির সঙ্গে জড়িত, আর বৃদ্ধির সঙ্গে জড়িত চলনটা কিতা হয় আমরা ট্রপিক চলন বা কিতা আমরা আবর্তী চলন। ভেরি ভেরি ইম্পর্টেন্ট, সব সবার কনসেপ্ট ইয়াদ রাখিও। তোমার তান উতনা ডেপথর কোশ্চেন আইতো নাই, তোমার তান হয় হইব চিত্র সাহায্যে আলোকানুবর্তী চলন দেখাও। তোমার তান বইয়ের মাঝে সুন্দর একটা জানালার সাহায্যে চিত্র দেওয়া আছে আলোকানুবর্তী চলন, তুমি সুন্দর এক্সপ্লেন করতে পারবে। যদি কিতা করে একটা পটের মধ্যে গাছ লাগিয়ে আমি জানালার সামনে রাখি, কয়েকদিন পর দেখা যাবে গাছের কাণ্ডগুলি জানালার মধ্যে দিয়ে আসা আলোকের আলোকের দিকে গেতে হয়েছে, গমন করছে বা চলন হচ্ছে। এই যে চলন একটা কিতা আমরা আলোকানুবর্তী চলন, কেন? কারণ আলোক একটা উদ্দীপনা, উদ্দীপনার প্রতি সাড়া দিতে গিয়া কাণ্ডগু তার বাই চার। আর বাকি সব ওলা তুমি তেন এক্সপ্লেন করতে পারবা। তুমি তেন বই বালা করিয়া বই থেকে তুমি তেন দুইটা পেজে মার্ক করে দিয়া, পেজ ওয়ান টোয়েন্টি আর ওয়ান টোয়েন্টি ওয়ান, একশো একশো বিশ আর একশো একুশ খুব বালা করে পড়িও, একশো বিশ আর একশো একুশ খুব বালা করে পড়িও, তোমাদের কনসেপ্ট বহুত বেশি ক্লিয়ার হইব, ঠিক আছে? যাইমু আমরা নেক্সট উদ্ভিদের হরমোন সম্বন্ধে। আইলাম এই চ্যাপ্টারের লাস্ট টপিক, যেটা হলো আমরা উদ্ভিদ হরমোন। উদ্ভিদের কেসও একটা উদ্ভিদের কেস উদ্ভিদ দেহে তার বৃদ্ধি, তার বিকাশ, পরিবেশের বিভিন্ন পরিবর্তনের সমন্বয় রাখতে সাহায্য করা যে সকল রাসায়নিক দ্রব্য তারা হয় কিন্তু আমরা উদ্ভিদ হরমোন। একটা উদ্ভিদ যখন যখন বড় হয়, আমরা তো যখন কিতা করি, মনে করো বেশি আলো পড়ে আমি গরম হয়ে গেলাম, ঠান্ডা লাগলে আমি কাপড় লাগাই দিয়ার, আমার পরিবর্তনে আমি বিভিন্ন প্রকার মুভমেন্ট করতে পারি, আমার মাঝে প্রতিক্রিয়া করতে পারি, কারণ আমি এক জায়গা থেকে আরেক জায়গায় চলাফেরা করতে পারি। কিন্তু উদ্ভিদ কিতা করতে পারে না, চলাফেরা করতে পারে না। তখন তার বৃদ্ধি, বিকাশ, পরিবেশের বিভিন্ন পরিবর্তনে সমন্বয় রাখতে গিয়ে, পরিবেশের বিভিন্ন পরিবর্তনের লগে নিজের খাপ খাওয়াইতে গিয়া হে তার মধ্যে যেটা যেটা রাসায়নিক দ্রব্য তারা সাহায্য করে তারা কই আমরা উদ্ভিদ হরমোন। আশা করি তুমি বুঝতে পারছো মানে কিতা। উদ্ভিদরে একটা উদ্ভিদরে তার বৃদ্ধি, বিকাশ, পরিবেশের বিভিন্ন পরিবর্তনে খাপ খাওয়াইতে বিভিন্ন সমন্বয় রাখতে গিয়া যে সকল রাসায়নিক পদার্থ তারা কিতা করে সাহায্য করে তারা কই আমরা উদ্ভিদ হরমোন বা উদ্ভিদ সঞ্জীবনী পদার্থ। আমরা সিলেবাসের মধ্যে দুই ধরনের হরমোন সম্বন্ধে খুব ভালো করে এমফাসাইজ করছি আমরা। একটা হইলো গিয়া এক প্রকার হরমোন হইলো গিয়া যেটা বৃদ্ধির কিতা করে সাহায্য করে, বৃদ্ধিতে সাহায্য করে, বৃদ্ধি হইতে সাহায্য করে। আরেক প্রকার হইল গিয়া যে বৃদ্ধিতে কিতা করে বাধা প্রাপ্ত করে, বৃদ্ধিতে বাধা প্রাপ্ত করে এক পার্টি, আর এক পার্টি বৃদ্ধি কিতা করে আমরা সাহায্য করে। কারণ বৃদ্ধি হওয়াও জরুরি আর বৃদ্ধি বন্ধ হওয়াও কিন্তু আমরা লাগে জরুরি। মনে করো একটা ফুল, একটা ফুল ফুল থেকে কলি থেকে ফুল হইলো, এক সময় তো জ্বরতে লাগবো, that means এক সময় বন্ধ হইতে লাগবো। একটা ফল ছোট থেকে বড় হইলো, এক সময় তো ফাঁকে জ্বরতে লাগবো, তো ফাঁকা ফুরা ছোট থেকে বড় হওয়া পর্যন্ত সাহায্য করে এক পার্টি, আর লাস্টে জোড়াইতে কিতা করে সাহায্য করে আরেক পার্টি। একটা নাম আমরা মেনশন করছি না, ইথিলিন যেটা আছে, আমরা সিলেবাস উতনা দিছে না একটারে। আচ্ছা, প্রথমে যেটা নাম আছে একটা নাম হলো কি অক্সিন। আর অক্সিন অক্সিনে কিতা কিতা কাম করে, অক্সিনের বড় তোমার এই টপিকের এই চারটা জিনিসের কিন্তু এক্সপ্লেনেশন তোমার টুয়েলভ গেলে বেশি পড়িবাই। আর ফার্স্ট হলো কি অক্সিন। অক্সিনে কাম কিতা করে, যত বড় ক্লাসও গেলে বায়োলজি যখন লইবা তুমি ইলেভেন বা টুয়েলভ, তখন তুমি বায়োলজি তুমি দেন ইটা হরমোন সম্বন্ধে ডিটেইল এক্সপ্লেনেশন পড়িবা, ইটার গঠন কিলা, কিতা হরমোনে কেমনে কাম করে, আরো ডিটেইল আলোচনা আছে। আমরা একদম শর্টকাট রাখছে। কইছে কিতা আমরা দুইটা দুইটা কার্য বহুত জরুরি। আমরা উদ্ভিদে অক্সিজেনে কিতা করে মূল বা কাণ্ডর, আমরা গাছের যে শিকড় আছে, গাছের যে জড় আছে, শিকড় আর কাণ্ডর বৃদ্ধিতে কিতা করে সাহায্য করে। মানে গাছের জড় বাড়তে সাহায্য করে অক্সিজেনে, মূল একটা গাছের কাণ্ড, গাছের শিকড়, গাছের মূল লম্বা হওয়ার, জড় লম্বা হওয়ার সাহায্য করে অক্সিজেনে, গাছের কাণ্ড লম্বা হওয়ার সাহায্য করে অক্সিজেনে। তো মূল এবং কাণ্ডের বৃদ্ধিতে কিতা করে সাহায্য করে, গেল নাম্বার ওয়ান। দুই নম্বর, বিভিন্ন প্রকার ট্রপিক চলন অর্থাৎ আবর্তী চলনে কিতা করে সাহায্য করে। আজকে আমি মেনশন করছি ট্রপিক চলন মানে আমার আলোকানুবর্তী একটা উদ্ভিদের কাণ্ড আলোর বাই যাইতো, এই আলোর বাই যাইতে গেলে সাহায্য করবো খে, আলোর বাই যাইতে সময় সাহায্য করবো খে আমরা অক্সিজেনে। কারণ হে কোন জায়গা থাকে, কাণ্ডের অগ্রভাগে থাকে, কাণ্ডের অগ্রভাগে তাকিয়া যখন কোনো কিতা হয়, যখন কোনো সূর্য ঠিক উপরে থাকে, সূর্য উপরে থাকে আর কাণ্ড যখন এমনি থাকে, একটা গাছের কাণ্ড এমনি থাকে, তখন ওই কিতা উদ্ভিদের একটা কাণ্ড আছে, মনে করো সবুজ দিয়ে করলে বেটার হইব, কাণ্ড থাকে, তখন ওই কিতা যখন সূর্যের আলো পায় অক্সিজেন কিতা হয় মানে চারিদিকে কিতা হয় গিয়ে একলগে চতুর্দিকে কিতা হয় গিয়ে কাণ্ড চতুর্দিকে গিয়া কিতা হয় সংশ্লেষণ হয়, আর ফলে কাণ্ড একটা কিতা হয় লম্বা হয়, ঠিক আছে। কিন্তু যখন ওই কিতা মনে করো সূর্য এক সাইড থেকে ইয়া পড়ে, এক সাইড থেকে সূর্য আর আর গাছের কাণ্ড একটা কিতা হইব, কাণ্ড একটা হইব কিতা অ্যাকচুয়ালি তো এমনি আসলো, আগে তো এমনি আসলো, কিন্তু সূর্য পরিবর্তন হওয়ার লাগে, মনে করো সূর্য আমি তারা কিতা করলাম গাছের গাছ একটার পজিশন বদলাই দিলাম, এখন সূর্য খালি ওদিক থেকে আর তখন হইব কিতা কাণ্ড একটাই আস্তে আস্তে কাণ্ড একটা কিতা হইব তার বাই কিতা হইব বেখা, অরিজিনাল থেকে তার বাই বেখা হয়ে যাব। আবার কেনে হয় কেনে হয় বুঝতে গেলে দেখো মা ওই কিতা যখন সূর্য ঠিক উপরে থেকে ইয়ে পড়ে তখন চতুর্দিকে কিতা হয় গিয়ে অক্সিজেন সংশ্লেষণ হয়, বৃদ্ধি ঠিকঠাক হয়। কিন্তু যখন কোনো এক সাইড থেকে সূর্য আইয়া পড়ে তখন ওই কিতা যে যেদিক থেকে সূর্যের আলো আইয়া পড়ে তার এই জায়গার মধ্যে সূর্যের আলো লাগে অক্সিজেন ভাঙ্গি যায়, ফলে কিতা হয় যে অক্সিজেন গুণ ও সাইড থেকে উল্টা সাইডে কিতা হয়ে যায় শিফট হয়ে যায়, যে বাইরে ফলের সূর্যের আলো ফলের তার বিপরীত দিকে অক্সিজেন কিতা হয়ে যায় সংশ্লেষণ কিতা বেশি হয়, আর যার ফলে কাণ্ডটা কিতা যেদিকে সূর্যের আলো ফলের তার ঠিক বিপরীত অক্সিজেনের সংশ্লেষণ কিতা বেশি হয়, ফলে কাণ্ডটা কিতা আস্তে আস্তে তার বাই কিতা হইব টিল্ট হয়ে যাব। বুঝা গেছে নি মাত? যে বাই আলো পড়ছে তার ঠিক বিপরীত কিতা হইব সংশ্লেষণ হইব, মানে এই সাইড থেকে সব অক্সিজেন কিতা হইব ট্রান্সফার হয়ে অন্য যাইব, আর যার ফলে কিতা হইব কাণ্ড একটা আস্তে আস্তে তার বাই কিতা হইব গিয়া দেখা হয়ে যায়। কোয়েশ্চেন একটা এক্সাম কিভাবে অক্সিজেনের অক্সিজেনের সাহায্যে কিভাবে কাণ্ডর অক্সিজেন কিভাবে কাণ্ডর বাঁকানোতে কিতা করে সাহায্য করে, উদ্ভিদের কাণ্ডর বেখা হইতে অক্সিজেন কিলা সাহায্য করে। ভেরি ভেরি ইম্পর্টেন্ট কোয়েশ্চেন, ভালো করে বোঝা রাখিও। তো পাইলাম অক্সিজেনের খাম আমরা। সেকেন্ড হলো যে একটা নাম আছে, একটা হলো জিবারেলিন। কেটা নাম? জিবারেলিন, অক্সিন জিবারেলিন। জিবারেলিন কিতা করে গাছের উচ্চতা বৃদ্ধিতে কিতা করে সাহায্য করে, একটা গাছ লম্বা হওয়ার সাহায্য করে সে জিবারেলিন। একটা সেম টাইম গাছের কাণ্ড তো এমনি লম্বা হওয়ার সাহায্য করে অক্সিজেনে, কিন্তু পার্শ্বস্থ বৃদ্ধি দেখে সাহায্য করে। একটা কাণ্ডর একটা কাণ্ড কাণ্ডের কাণ্ডের পার্শ্বস্থ বৃদ্ধিতে পার্শ্বস্থ বৃদ্ধি দেখে সাহায্য করে আমরা জিবারেলিনে সাহায্য করে, মানে কাণ্ডটা মোটা হইতে সাহায্য করে আমরা জিবারেলিনে। At the same time very very important role, বীজের অঙ্কুরোদ্গমে গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে। একটা বীজ যখন আমি শুকনো বীজ একটা মাটির মাটিতে না লাগাইলাম, শুকনো বীজ মানে একটা বীজ একটা সুপ্ত অবস্থা, ঘুমাইল অবস্থায় আছে, ঘুম ঘুম থেকে উঠাইতে লাগবো তারে, ঘুম থেকে বীজ একটা একটা গাছের বীজ আমি নিয়ে লাগাইলাম মাটির, গাছ বীজ একটা ঘুমন্ত অবস্থায় আছে, তারে যদি আমি কোনো জায়গায় লটকাই রাখি দিই কোনোদিন হে অঙ্কুরোদ্গম হইতো না, কারণ হে প্রপার ভূমি প্রপার কিতা পাইছে না, তার সিচুয়েশন প্রপার তার এনভায়রনমেন্ট পাইছে না। মাটিত লাগাইলাম, জল দিলাম, তখন কি হইব অঙ্কুরোদ্গম আস্তে আস্তে বীজটা ফাটিব, ফাটিয়ে বীজ থেকে নতুন চারা উৎপন্ন হইব, যেগুলো কই আমরা অঙ্কুরোদ্গম। ঠিক আছে, অঙ্কুরোদ্গম মানে বীজ থেকে নতুন গাছ উৎপন্ন হওয়া। এই যে বীজ থেকে অঙ্কুরোদ্গম হওয়ার এগুলো গুরুত্বপূর্ণ ভূমিকা সে পালন করে আমরা জিবারেলিনে কিলা করে, কারণ ডরমেন্সি ভাঙ্গা লাগে। ডরমেন্সি বলতে হইলো গিয়ে স্লিপিং, যেখানে এক ঘুমাই যায়, বীজ একটা ঘুমন্ত আসলো। একটা গাছে যখন বীজ বানাইলো, মনে করো মটর গাছের বীজ, একটা শুকনো মটর, শুকনা মটর যদি আমার ডিবির মধ্যে গরম থাকে কোনোদিন মানে গাছ হইব না একটা, হইতো না কোনো সময়। যদি মাটিত লাগাইতে কি হইব গাছ হইব, যখন মাটিত লাগাইছে তখন তার ঘুমন্ত অবস্থা ভাঙ্গিছে, ও ঘুমন্ত অবস্থা হয় আমরা ডরমেন্সি। আর ডরমেন্সির বাঙ্গাই দেখে সাহায্য করে আমরা জিবারেলিনে ডরমেন্সি বাঙ্গাইয়া তার থেকে নতুন বীজ উৎপন্ন, বীজ থেকে নতুন গাছ উৎপন্ন করতে গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে। তাই আমাকে বইতে আমরা দিছে না কিন্তু। নেক্সট হলো কিন্তু আমরা সাইটোকাইনিন। সাইটোকাইনিন মানে মনে রাখবা ভেরি ভেরি ইম্পর্টেন্ট, উদ্ভিদের কোষ বিভাজনে সাহায্য করা হরমোন। উদ্ভিদের কোষ বিভাজনে সাহায্য করা হরমোনটির নাম হইল গিয়া সাইটোকাইনিন। যেহেতু হে কোষ বিভাজন করে, মানে জলদি জলদি কোষরে ভাঙে, that means তারা ওই জায়গার মধ্যে পাওয়া যায় যেন কোষ বিভাজন বেশি হয়। খানো হয় যেমন ধরলো পাতা, পাতা একটা জলদি দেয়, গাছের পাতা একটা ছোট্ট হয়, আর একদিন অত বড়, আর একদিন জলদি জলদি বড় হয়ে যায়। এই পাতার বৃদ্ধি হওয়ার মানে পাতার মধ্যে কোষ বিভাজন বেশি হয়। যেটা যেটা অঙ্গের মধ্যে ফলের বৃদ্ধি, ফল ছোট ফল একটা আস্তে আস্তে বড় হয় মানে কোষ বিভাজন হয়েছে। যে ফলের বৃদ্ধি, পাতার বৃদ্ধি সব সাহায্য করে খেয়ে আমরা সাইটোকাইনিন। সেম টাইম পাতা পড়ারে, গাছের পাতা পড়ারে বন্ধ করে, প্রতিরোধ করে খেয়ে আমরা সাইটোকাইনিন। তিনটা মেন মেন সব থেকে বেশি কাম একটা কোষ বিভাজনে সাহায্য করে। সব থেকে বেশি ইম্পর্টেন্ট কোয়েশ্চেন এক্সাম হয় উদ্ভিদের কোষ বিভাজনে সাহায্য করা হরমোনটির নাম কি? আনসার হলো গিয়া সাইটোকাইনিন। আর পাতার বৃদ্ধি, ফলের বৃদ্ধি, ফুলের বৃদ্ধি সব সাহায্য করে খেয়ে আমরা সাইটোকাইনিন। নেক্সট হলো গিয়ে আমরা এই তিনটা কিন্তু বৃদ্ধির সাহায্য করে, সারা বাড়ার বৃদ্ধি করে, ঠিক আছে? তার লাগে তারা বৃদ্ধিতে সাহায্য করা হরমোন, উদ্ভিদের বৃদ্ধিতে সাহায্য করা হরমোন তিনটা, অক্সিন, জিবারেলিন, সাইটোকাইনিন। থার্ড হলো গিয়ে বৃদ্ধির বাধা, বৃদ্ধির মাঝে বৃদ্ধির আটকায়, বৃদ্ধির বন্ধ করে খেয়ে আমরা অ্যাবসিসিক অ্যাসিড। তার কাম হলো গিয়া পাতা, ফুল, ফল জোড়াতে সাহায্য, ফুল জোড়া, পাতা জোড়া, ফল জোড়া সব সাহায্য করে, জড়াইতে সাহায্য করে খেয়ে আমরা অ্যাবসিসিক অ্যাসিডে। আর প্রতিকূল অবস্থার মধ্যে একটা জীব রে বাঁচায়, একটা একটা বীজ প্রতিকূল অবস্থার মধ্যে একটা বীজ রে বাঁচায় রাখতে, বীজ রে বা গাছ রে বাঁচায় রাখতে সাহায্য করে খেয়ে আমরা অ্যাবসিসিক অ্যাসিডে। কেমনে? তখন হে ডরমেন্সি রে কিতা করে দেয়, ডরমেন্সি, ও যে ডরমেন্সি রে প্রমোট করে, হে কিতা করে, হে ও উদ্ভিদের যে এগিয়ে ডরমেন্সি রে ব্রেক করে, জিবারেলিন ডরমেন্সি ব্রেক করে যাতে গাছ জলদি কিতা হইতে অঙ্কুরোদ্গম হইতে পারে। কিন্তু হে কিতা করে ডরমেন্সি রে প্রমোট করে, হে ডরমেন্সিতে লইয়া যায় যাতে বীজটা ঘুমন্ত অবস্থায় থাকে, লম্বা সময় বীজটা কিতা করে বিভিন্ন অবস্থার মধ্যে হে তারে বাঁচতে পারে। বুঝা গেছে মাত? ওই লোক উদ্ভিদ শর্ট টপিক, ছোট টপিক, কিন্তু ঘুরতে কোয়েশ্চেন আইলে এমসিকিউ পাইতে পারে বা তোমার কইতে পারে তুমি উদ্ভিদ হরমোন অক্সিন এবং জিবারেলিন বা অক্সিন এবং সাইটোকাইনিন দুটি দুটি করে কার্য লেখো, ওগু এক মার্ক, ওগু এক মার্ক, দুই মার্ক দিলে পারে, ঠিক আছে? আশা করি তোমার তান পুরা
Press the bell icon on the YouTube app and never miss another.
আশা করি তোমার এই পুরা যে চ্যাপ্টার আমরা part one, part two, part three তিন পার্ট তোমার ভালো লাগছে। যদি ভালো লাগে জানাইও কমেন্ট সেকশন, এন্ড কাইন্ডলি যারা আমি লেখছি বলা তুমি নিজে নিজে খাতাত লগে লগে পজ করিয়া লগে লগে নোটস বানাই রাখো, তোমার নোটস বানাইয়া রাখলে রিভিশন করতে বহুত বেশি কিতে হইব, হেল্প হইব। আশা করি ভালো লাগছে, জানাইও কমেন্ট সেকশন, এন্ড মিলি আমরা নেক্সট ভিডিওর মধ্যে চ্যাপ্টার নাম্বার ফোরটিন লইয়া।